আমরা যেন এটা যেন একটা পারিবারিক ব্যবসা আকারে রূপান্তরিত হয়। তার মানে হচ্ছে যে আপনারা আমাদের ভাই, আপনাদেরকে সাথে নিয়ে আমরা এগিয়ে যেতে চাই, এটা হচ্ছে আমাদের স্বপ্ন। আর আমাদের যত আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পুরো বাংলাদেশে আমাদের আরএফএল এর যত ডিলার আছে, এই ডিলারের যদি আমরা মনোযোগটা যদি গ্যাদার করতে পারি, এই ডিলারদের যদি মনোযোগটা যদি আমরা ব্যবসার মধ্যে নিয়ে আসতে পারি, এই ডিলারদের যদি মনটা আমরা জয় করতে পারি, তাহলে এই ডিলার দিয়েই কিন্তু আমরা অনেক এগিয়ে যেতে পারবো। আমাদের বাংলাদেশের সমস্ত ব্যবসায়ীর পিছনে ধাবিত হওয়ার দরকার নাই। আমাদের যে কোনো ডিলার আছে অনেক সুন্দর ব্যবসা, এত ভালো, যে ধরেন লাগছে মনে করেন এই ডিলার এত ভালো, রাইট, সে কিন্তু একাই কিন্তু অনেক ব্যবসা করতে পারে। সো আমি দেখছি যদি আপনি ভালো ডিলার হন, এটাই কিন্তু আমাদের জন্য সবচেয়ে বড় পাওয়া। আগে যে আমাদের মানসিকতা ছিল কি যে যত ডিলার বড়, ডিলার বড়, ডিলার বড়, ডিলার বড়, এখন বললো কি আমাদের মানসিকতা হচ্ছে ভালো ডিলার বড়। লেখেন যে ভাই যদি আমাদের জন্য ইঞ্জিনিয়ার সাপোর্ট দেওয়া হবে, আগামী দিনে আমাদের জন্য শোরুমের সাপোর্ট দেওয়া হবে, আগামী দিনে আমাদের জন্য প্রয়োজন হলে এলাকা ভিত্তিক মিস্ত্রি প্রোগ্রাম করা হবে, আগামী দিনে যদি প্রয়োজন হয় ট্রান্সফরমার বিক্রি করার।